নমস্কার, আমি পল্লবী। কোথাও ঘুরতে যাওয়ার সময় কত জামাকাপড় যে গুছিয়ে নিতে হয় কি আর বলবো, নিমেষের মধ্যেই যেন ট্রলিটা ভর্তি হয়ে যাবে। চলে এসেছি কল্যাণী স্টেশন। এখান থেকেই ট্রেন ধরে এসপ্ল্যানেড যাব, ওখান থেকেই বাস ধরব। বাসের টিকিট আমরা অনেক দিন আগেই কেটে রেখেছিলাম। আর এই যে ধর্মতলা পৌঁছে গেছি। এটা হলো ইজি রাইডের কাউন্টার। আর এখন যেখানে দাঁড়িয়ে আছি এখান থেকেই বাসটি কিছুক্ষণের মধ্যেই রওনা দেবে। পাশেই রয়েছে পৌলমীর কাউন্টার। চলুন আমাদের বাসটিকে একটু ঘুরে দেখাই। বাসটি দেখে কিন্তু লাক্সারিয়াসের থেকে কোনো অংশে কম লাগছে না। বাস টাইমিং অনেক আছে, কিন্তু আমরা সন্ধে 6টা 30 মিনিটের বাসটি সিলেক্ট করেছিলাম। আর অনেকে বাসে উঠেও গেছে। কিন্তু এই যে আমাদের আনন্দের সব মুহূর্তগুলো আপনাদের সাথে ভাগ করে নেব বলে আমাদের আনন্দের সব দৃশ্য ক্যাপচার করছি।
হ্যাঁ, ওরা করেছে তো 1278, ওরা চারজন আছে।
Good evening. 17, 18.
অনেকটা দূর যেতে হবে বলে কিছু খাবার নিয়েও নিয়েছি, যেমন ধরুন কেক, চিপস। আর এই দেখুন চিপসের প্যাকেট নিয়ে আমি এটাই বলছিলাম যে এটা আমার একটা প্রিয় খাবারের মধ্যে পড়ে। আর নিয়েছিলাম পাসপাস জোয়ানের প্যাকেট। বাসে উঠতেই বাস হস্টেস নুডলস, জল আর একটা জিরা মশলা কোল্ড ড্রিঙ্ক দিয়েছিল। পরে নুডলসের সাথে জল মিক্সড করার জন্য জলও দিয়ে গেছিল।
কিন্তু বাসটা দাঁড়িয়ে আছে কেন আমি তো বুঝতেই পারছি না। আর এই যে আমি এদিকে ঘুমাচ্ছি, আর আমার বরমশাই হেডফোন কানে দিয়ে টিভি দেখতে শুরু করে দিয়েছে, যেন কারো ডিস্টার্ব না হয়। পেছনে যে সিটটি দেখছেন ওখানে আপনারা সোজা হয়ে বসতেও পারবেন। আর এই যে সুইচটি দেখছেন, এখানে অন করতেই লাইট অন হবে। পাশের সুইচটি অন করতেই যে লাইটটি দেখতে পাবেন, আপনারা চাইলে বইও পড়তে পারেন। সামনেই আছে টিভি রিমোট। আপনারা যদি না জেনে থাকেন, বাস হস্টেজ আপনাদের পুরোটা গাইড করে দেবে। এখানে ফোনও রাখতে পারেন। ওলে বাবালে, ঘুম ঘুম চোখ নিয়ে আমি উঠে পড়েছি। ঘড়ির কাঁটায় ঠিক রাত 10টা 16। বাসটি কৃষ্ণনগর একটি হোটেলের সামনে এসে দাঁড়ালো। ওই ধরুন কেউ যদি ডিনার করতে চায় বা ওয়াশরুম যেতে চায় তাহলে সে যেতে পারবে। ভাবছি রাতে কিছু খাবো না, তবুও রুটি তড়কা নিয়ে নিলাম। এবার দেখাই আমরা যে সিটে ছিলাম সেটি আপার ডেক। ওই যে থার্ড উইন্ডোটি দেখতে পাচ্ছেন ওইটি। কিভাবে যে সকাল হয়ে গেল বুঝতেই পারিনি। জীবনে এই প্রথম চা বাগান দেখছি। উফ, মনটা যে কি ভালো লাগছে কি বলবো আপনাদেরকে। প্রথমবার চা বাগান দেখার আনন্দই আলাদা। সেকেন্ড টাইম হয়তো আর এতটা আনন্দ পাবো না, কিন্তু চা বাগান তার সুন্দর রূপ নিয়ে আমাদেরকে সব সময় মুগ্ধ করে এসেছে। এই চা বাগান দেখার জন্য কত দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসে। গল্প করতে করতে আপনাদেরকে বলাই হয়ে ওঠেনি যে আমরা কোথায় যাচ্ছি। এখন বাজে সকাল 7টা। আপাতত আমরা শিলিগুড়ি পর্যন্তই যাব। তারপর কোথায় যাব তার জন্য আমার এই ছোট চ্যানেলটির দিকে চোখ রাখতে হবে। আশা করি এই ভিডিওটির মতো পরবর্তী ভিডিওটিও আপনাদের ভালো লাগবে।
এটা ছিল আমাদের জার্নির ফার্স্ট দিনের ভিডিও। তো এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। আর এখানে কিন্তু বৃষ্টি অলরেডি শুরু হয়ে গেছে।